সূর্য যখন সেই হোটেলের মধ্যে আসে এবং হোটেলের মধ্যে যখন সোনা তার মাকে বেশ অনেক বাজেভাবে কথা বলছিল, ঠিক তখনই যেন সব ধরনের কথা শুনে নিয়েছিল সূর্য, যার কারণে সে দৌড়ে এসে সোনাকে চুপ করিয়ে আবারও দীপার হাতটা ধরে তাকে বলতে থাকে যে দীপা আমাকে মাফ করে দিও, আমি তোমার মেয়েকে ভালো করে মানুষ করতে পারিনি, এখন আমি তোমার মেয়েকে ভালো করে বুঝিয়ে দিব যে তার জীবনে তার মায়েরও প্রয়োজন রয়েছে এবং তার মায়ের জীবনে আমারও বেশ অনেকটাই প্রয়োজন রয়েছে। তাই আমি চাই যে তুমি সব মান অভিমান সবকিছু ভুলে গিয়ে তুমি আমার সঙ্গে আবারও আমার বাড়িতে চলো, আমরা দুজনে মিলে আবারও সুখে সংসার চালাতে থাকবো। সূর্য যেন দীপার হাতটা কোনোভাবেই ছাড়তে চায় না, কিন্তু দীপা তো অনেকটাই রেগেছিল সূর্যের উপর, কিন্তু সূর্য অনেকটা ম্যানেজ করে নিয়েছিল দীপাকে, সে আবারও রাজি হয়ে গিয়েছিল তার সঙ্গে তার বাড়িতে যেতে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়ে শুরুতেই দেখতে পারবো যে চিনির সাথে যখন সোনা আবারও তার মায়ের সঙ্গে এসে সেই বিটকেসটি নিয়ে যাওয়ার জন্য, ঠিক তখনই যেন সেই হোটেলের মধ্যে এসেই সোনা তার মায়ের সঙ্গে বেশ অনেকটাই বাজে ব্যবহার করতে থাকে, আর এগুলো সবকিছুই করতে দেখে ফেলেছিল সূর্য। আর তখনই যেন সূর্য সোনার পিছে পিছে সেই হোটেলে এসেছিল এবং সেখানে এসেই সব ধরনের কথা শুনে নিয়েছিল সূর্য, যার কারণে সূর্য এগুলো সহ্য করতে না পেরে সোনাকে এসে বেশ অনেকটাই রাগারাগি করতে থাকে এবং সোনার হাতটা জড়িয়ে ধরে বলতে থাকে যে আমাকে মাফ করে দিও, আমি কখনোই আর এমন ভুল করব না, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে সারা জীবন আবারও নিজের রানী করেই রাখবো। এমন কথা শুনে বেশ অনেকটা রেগে গিয়েছিল দীপা এবং সে বলতে থাকে যে আমি তোমার সঙ্গে তোমার বাড়িতে যেতে চাই না, আমি একা রয়েছি, একাই অনেকটা ভালো রয়েছি, আমি তোমাদের সঙ্গে আর কোনো সম্পর্কই রাখতে চাই না। তো বন্ধুরা, সূর্য হাত জোড়াজুড়ি করার পরেও কি দীপা তাহলে রাজি হবে না, নাকি আবারও মান অভিমান সবকিছু ভুলে গিয়ে সূর্যের সঙ্গে চলে যাবে দীপা? তা আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আপনারা যদি এমন আপডেট নিউজ সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।